এখন আমরা আলোক তরঙ্গ নিয়ে আলোচনা করব। এই যে আলোক তরঙ্গ, লাইট ওয়েভ, এই লাইট ওয়েভটা অ্যাকচুয়ালি হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আসলে এই যে আলোক তরঙ্গ কথা বলছি, মানে আলো অ্যাকচুয়ালি হচ্ছে তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্র, এদের হচ্ছে অনুষঙ্গী, ঠিক আছে? মানে এরা এই তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্র পরস্পরের কিন্তু লম্বভাবে এরা একসঙ্গেই চলে। আলো তরঙ্গ, তরঙ্গ মানে ব্যাপারটা কীরকম, মানে আমি স্থির জল আছে, জল স্থির, পুকুরের জল স্থির, আমি একটা ঢিল ফেলে দিলাম, খুব সিম্পল কনসেপ্ট। ওই ঢিলটা যখনই ফেলে দিলাম, তারপরে যখন দেখবে জলটা ঠিক এইরকমভাবে ঢেউ খেলানো এইরকমভাবে যাবে, ঠিক আছে, এইরকম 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 এইভাবে যাবে, এইটা হচ্ছে তরঙ্গ। তো এই আলোর ক্ষেত্রে এই যে তরঙ্গ, এটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ, এবং এর মধ্যে অনেক ধরনের রশ্মির কিন্তু একসঙ্গে মিলে চলে। সেই রশ্মিগুলোর নাম আমি এখানে পরপর লিখেছি এবং লেস দেন লেস দেন করে লিখেছি, বলছি আমি। এই যে আলো, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত? Three into ten to the power eight metre per second. এটাকে সেন্টিমিটার করলে কি হয়ে যাবে? Three into ten to the power ten centimetre per second. এই যে এই যে তরঙ্গ, এই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, এটা হচ্ছে ল্যামডা, ঠিক আছে? তরঙ্গ দৈর্ঘ্য মানে আমি একটা তরঙ্গ দৈর্ঘ্য সম্পর্কে সামান্য বলি। ধরো এখান থেকে মানে আমি এই একটা দেওয়ালে আমি একটা দড়ি বেঁধেছি, টেনে দড়ি বেঁধেছি, এই দড়িটাকে এরকম করে ঝাঁকিয়ে দিলাম, তাহলে দড়িটা ঠিক এইরকম এইরকমভাবেই কিন্তু যাবে। ঝাঁকিয়ে দিলে, এরকম করে জোরে ঝাঁকিয়ে দিলাম, একদিকে টান টান করার পর এরকম করে ঝাঁকিয়ে দিলাম, ঠিক আছে? বা কোনো একটা একটা গিটারের তার এরকম করে টেনে দিলাম, তাহলে ওই গিটারের তারটা কিন্তু এই যে কাঁপতে শুরু করবে ঠিক এরকম তরঙ্গের মতো। তরঙ্গ দৈর্ঘ্য মানে যদি এইখান থেকে তরঙ্গটা শুরু হয়, তাহলে এই দিক থেকে এত দূর যাওয়ার পর এই যে লাইন, মানে আমি মোটামুটি একটা মিডিয়াম ধরে নিচ্ছি, যে মিডিয়াম থেকে তারটা উপরে যাচ্ছে, এখান থেকে নিচের দিকে যাচ্ছে, এই পুরো একটা ওয়েভ যে কমপ্লিট হলো এইখান থেকে এতটা, এটা হলো তরঙ্গ দৈর্ঘ্য, মানে এইখান থেকে এতটা হলো ল্যামডা, একটা ল্যামডা। আমি যদি এইখান থেকে বলি তাহলে এইখান থেকে এত দূর হলো একটা টোটাল ল্যামডা। তাহলে এইরকম করে এক সেকেন্ডে যতবার এক ল্যামডা কমপ্লিট করবে সেটাই হলো কম্পাঙ্ক, যেটাকে আমরা নিউ বা এন দ্বারা চিহ্নিত করি, এটাকে বলি কম্পাঙ্ক। তাহলে এই যে আলোর তরঙ্গের মধ্যে আলোর তরঙ্গের মধ্যে অনেক রকমের রশ্মি আছে, তো সেই রশ্মিগুলো এখানে আমি লিখেছি, তো সেই রশ্মিগুলো তরঙ্গ দৈর্ঘ্য সব আলাদা আলাদা কেমন সেইটাই আমরা এখন দেখছি। এই যে তরঙ্গের মতো যে ব্যাপারটা আমি এখনই বললাম, এই তরঙ্গটা কীরকম হয় না, বিভিন্ন যে রশ্মিগুলো আছে আলোর মধ্যে, সেই রশ্মিগুলো কীরকমভাবে মানে তরঙ্গ, আলোর তরঙ্গটাকে কত রকমভাবে ভাগ করা যায় না, আমরা এতক্ষণ পড়লাম তো এই বেনিয়া সহ কলা, ভিজিবল মানে দৃশ্যমান, এটা হচ্ছে দৃশ্যমান, আমরা আমাদের চোখ শুধু এই কালারগুলোই দেখতে পায়, এছাড়া কি আলোর মধ্যে আর কিছু মানে সূর্যের আলো থেকে আর কিছু আসছে না, অনেক কিছু আসছে। লালের থেকে তরঙ্গ দৈর্ঘ্য যদি বেশি হয় তার মানে তারা হবে আয়ার, মানে ইনফ্রারেড, শুনেছ, অবলোহিত, ঠিক আছে।
এর আইআর এর পরে আরও নাম আছে, ফার আইআর, এরকম করে হয়, মানে অবলোহিত থেকে দূরে, তো ওই নামগুলো দরকার নেই। আইআর, ইনফ্রারেড, তারপরে মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ, রেডিও ওয়েভ, ঠিক আছে। এইদিকে তরঙ্গ দৈর্ঘ্য বাড়ছে, লাল আলোর থেকেও তরঙ্গ দৈর্ঘ্য এদের বেশি, সব থেকে বেশি রেডিও ওয়েভ। আর যদি আমি বলি বেগুনির থেকে তরঙ্গ দৈর্ঘ্য কম কাদের? ইউভি রশ্মি মানে আলট্রা ভায়োলেট, যেটাকে আমরা অতি বেগুনি বলি, এক্স রশ্মি আমরা বলি গামা রশ্মি, ঠিক আছে। তাহলে সব থেকে আগে কে আছে? গামা, মানে গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, মানে এই গামা রশ্মি এইরকম এইরকমভাবে চলে। আবার এক্স রশ্মি আর একটুকু বেশি চলে, ইউভি রশ্মি আর একটুকু বেশি, ভিজিবল আর একটুকু বেশি, আইআর আরও বেশি, মাইক্রোওয়েভ আরও বেশি, রেডিও ওয়েভ আরও বেশি, বড় হয়ে গেল, ঠিক আছে। তা এই যে বড় হয়ে যাচ্ছে, মানে এই ওয়েভটা বড়, মানে প্রথমে এইগুলো ছোট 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 ছোট, তারপরে আস্তে আস্তে যে এরকম করে বড় হয়ে যাচ্ছে, এইটাই তরঙ্গ দৈর্ঘ্য বাড়ছে। এই যে রেডিও ওয়েভ, মানে রেডিও স্টেশনে কোনো প্রোগ্রাম হচ্ছে, কলকাতায় হচ্ছে, আমি ঘরে বসে দেখতে পাচ্ছি, যে কোনো জায়গায় হচ্ছে আমি ঘরে বসে দেখতে পাচ্ছি। এই যে এই যে রেডিও ওয়েভ, এই ওয়েভটা মানে যেখানে স্টেশন থেকে হচ্ছে তারা একটা রে, মানে একটা ওয়েভ ওখান থেকে বের করছে, রিলিজ করছে যখন প্রোগ্রাম হচ্ছে, সেইটা আমাদের এই স্যাটেলাইটের মাধ্যমে সেটা প্রতিফলিত হচ্ছে, মানে তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কতটা বেশি হতে হবে, ঠিক আছে। এদের তরঙ্গ দৈর্ঘ্য অ্যাকচুয়ালি প্রায় এই রেডিও ওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য ten to the power eleven angstrom, ten to the power eleven angstrom এইরকম হয়। Ten to the power eleven মানে বুঝতে পারছো, একের পর এগারোটা শূন্য, এত অ্যাংস্ট্রমের থেকেও বেশি হয় রেডিও ওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য। মানে একটা তরঙ্গ তাহলে কত বড় হতে পারে, সেই জন্য তো প্রতিফলিত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, ঠিক আছে। কিন্তু গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে খুবই কম, শূন্য দশমিক এক অ্যাংস্ট্রমের থেকেও কম, শূন্য দশমিক এক অ্যাংস্ট্রমের থেকেও কম, ঠিক আছে। তাহলে এই কত ছোট, ওকে। আবার এই গামা রশ্মির কত ব্যবহার দেখো, গামা রশ্মির সাহায্যে কিন্তু আমাদের ক্যান্সারের চিকিৎসা হচ্ছে, ঠিক আছে। ছোট ছোট সেলগুলো, খারাপ সেলগুলোকে মারা মারতে সাহায্য করছে এই গামা গামা রশ্মি, তরঙ্গ দৈর্ঘ্য কম, ঠিক আছে। তাহলে আমরা দৃশ্যমান আলোর থেকেও আরও আলো আছে যেগুলো আমাদের চোখ দেখতে পায় না, তাদের কার লালের থেকে তাদের তরঙ্গ দৈর্ঘ্য বেশি, আবার বেগুনির থেকে তাদের তরঙ্গ দৈর্ঘ্য কম। এরকম প্রশ্ন আসতে পারে যে বেগুনির থেকে নিচের কোনটি বেগুনির থেকে, বেগুনি বর্ণের আলোর থেকে তরঙ্গ দৈর্ঘ্য কম, দিয়ে দিল চারটে অপশান, ইউভি রশ্মি, আইআর রশ্মি, মাইক্রোওয়েভ, রেডিও ওয়েভ। তাহলে ইউভি রশ্মি হবে, বেগুনির থেকে কম ইউভি হবে, এক্স হবে, গামা হবে। লালের থেকে তরঙ্গ দৈর্ঘ্য বেশি আইআর হবে, মাইক্রোওয়েভ হবে, রেডিও ওয়েভ হবে।
ঠিক আছে? তাহলে এই জায়গাগুলো, এই যে এগুলো সবই হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এগুলো সবগুলোকে মিলিয়ে হচ্ছে আলো। সূর্যের থেকে যে আলোটা আসছে তার মধ্যে এগুলো সবগুলো আছে। তার মধ্যে যে আলোটা আমাদের চোখে পড়ে সেটা হচ্ছে ওই ভিজিবল লাইটের ওই যে চার সাতটা রং, সাতটা রং, সাদা আলোর সাতটা রং, যৌগিক আলো, এইগুলো এইগুলোই আমরা দেখতে পাই। ঠিক আছে? আমাদের চোখ আর এর থেকে বেশি তরঙ্গ দৈর্ঘ্যের লাইটকে দেখতে পায় না, বা এর থেকে কম তরঙ্গ দৈর্ঘ্যের লাইটকেও দেখতে পায় না। ওকে, এখন আমরা পড়ব আলোর তরঙ্গের যে গতিবেগ তার সঙ্গে প্রতিসরাঙ্ক মিউ এর রিলেশন, সম্পর্ক। অ্যাকচুয়ালি আলোক তরঙ্গের যে বিভিন্ন তত্ত্ব আছে সেই তত্ত্ব থেকে প্রমাণ করা যায় প্রমাণ করা যায় যে যে একটা এই যে একটা মাধ্যম নিয়েছি, এটা কিছুই নেই, মানে শূন্য, মানে একটা ধরে নাও একটা বাতাস মাধ্যম, এটা একটা জল মাধ্যম বা কাঁচ যা একটা ধরে নাও, এটা এ বলছি, এটা বি। তাহলে এই যে এ আর বি বলছি, মানে আমি যদি বলি এ মিউ বি সমান, আমি এটা প্রমাণ করা যায় এটা যে এই মাধ্যমে এ মাধ্যমে আলোর বেগ আলোর বেগ বাই বি মাধ্যমে আলোর বেগ, এটা প্রমাণ করা যায় আলোক তরঙ্গের বিভিন্ন তথ্য অনুযায়ী তত্ত্ব অনুযায়ী প্রমাণ করা যায় এটা এ মাধ্যমে আলোর বেগ বাই বি মাধ্যমে আলোর বেগ। এবার এটা বায়ু মাধ্যম, তো এবার বায়ু মাধ্যমটা অনেকটা বায়ু মাধ্যমে আলোর বেগ শূন্য মাধ্যমে আলোর বেগের প্রায় সমান। তার মানে এই এ মাধ্যমে আলোর বেগটা আমরা বলতেই পারি যে শূন্য মাধ্যমে আলোর বেগ, যার মান আমাদের জানা, তাই না, three into ten to the power eight meter per second by B মাধ্যমে মানে ওই মাধ্যমে, নির্দিষ্ট মাধ্যমে, মাধ্যমে আলোর বেগ মানে বি মাধ্যমে আলোর বেগ, এটা তো আমাদের জানা নেই, ইকুয়ালস টু মিউ। তাহলে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক মানে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক মানে শূন্য মাধ্যমে আলোর বেগ বাই বি মাধ্যমে আলোর বেগ, মানে আমি যদি আমি যদি বলি বায়ু থেকে কাঁচ, তাহলে বলবো শূন্য মাধ্যমে আলোর বেগ বাই কাঁচ মাধ্যমে আলোর বেগ ইকুয়ালস টু হয়ে গেল বায়ু মিউ কাঁচ, এ মিউ বি। ওকে, আবার এটাও একটা নিয়ম, এটাও একটা প্রমাণ করা যায় আলোক তরঙ্গের নিয়ম নিয়ম অনুযায়ী, এবং তোমরা এটা প্রমাণ করেছো শব্দের ক্ষেত্রে, ভি সমান এন ল্যামডা, ভি সমান এন ল্যামডা মানে তরঙ্গের মতো, মানে আমাদের যে বিভিন্ন যে কোনো তরঙ্গের মতো যখন আলোক তরঙ্গের কথাও আমরা বলছি, সে আলোক তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা আর তার কম্পাঙ্ক নিউ, এইটাকে গুণ করলে পাওয়া যায় গতিবেগ সি। তার মানে সি হচ্ছে শূন্যস্থানে আলোর গতিবেগ, এটা হচ্ছে ল্যামডা, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, আর নিউ, নিউ মানে হচ্ছে ফ্রিকোয়েন্সি, কম্পাঙ্ক। ঠিক আছে, তার মানে নিউ সমান আমি বলতে পারি কম্পাঙ্ক সমান সি বাই ল্যামডা, এটা বলতে পারি নিউ সমান হচ্ছে সি বাই ল্যামডা। এবার এই যে ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, এটা ল্যামডা, ল্যামডা, ঠিক আছে, এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আর নিউটা হচ্ছে এই যে এইটা আমি বললাম, এটা হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্ক, কম্পাঙ্কে একক হার্জ, তাই তো? এই যে কম্পাঙ্ক শব্দের যে কম্পাঙ্ক তোমরা পড়েছিলে, সেই শব্দের কম্পাঙ্ক যে হার্জ, এটা হচ্ছে আলোর ক্ষেত্রে কম্পাঙ্ক। এই কম্পাঙ্ককে ইংরাজিতে বলা হয় ফ্রিকোয়েন্সি, ঠিক আছে? তো কম্পাঙ্কের একক কি? সি হচ্ছে গতিবেগ, বেগ, আর ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এর কম্পাঙ্কের গতিবেগ কি হবে? সেকেন্ড ইনভার্স, কারণ গতিবেগ মানে হচ্ছে মিটার ইন্টু সেকেন্ড ইনভার্স, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে মিটার, মিটার মিটার কেটে গেল, হয়ে গেল সেকেন্ড ইনভার্স। তাহলে কম্পাঙ্ক ফ্রিকোয়েন্সি, এই যে ব্যাপারটা আমি এখানে বললাম, মানে ধরো একটা আলো এই দিক থেকে এইদিকে ঢুকছে, তখন কি কি চেঞ্জ হতে পারে? এই যে আলো এখান থেকে এখানে ঢুকছে, তখন আলোর গতিবেগ চেঞ্জ হতে পারে আর তরঙ্গ দৈর্ঘ্য চেঞ্জ হতে পারে। তাহলে চেঞ্জ কোনটা হয়? চেঞ্জ হবে, পরিবর্তন কোনটা হয়? গতিবেগ মানে ভেলোসিটি, আর হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা। আর আনচেঞ্জড কি থাকে, কোনটা পরিবর্তন হয় না, সেটা হচ্ছে ফ্রিকোয়েন্সি। মনে রাখবে, এটা শর্ট কোশ্চেনে দেয় যে যখন কোনো একটা প্রতিসারক মাধ্যম দ্বারা আলোর প্রতিসরণ হয় তখন ওর ফ্রিকোয়েন্সিটা কোনো চেঞ্জ হয় না। কম্পাঙ্কটা কি? এক সেকেন্ডে ল্যামডার পরিমাণ, এক সেকেন্ডে তরঙ্গ দৈর্ঘ্যের পরিমাণ। কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য আর ভেলোসিটিটা এই দুটোই চেঞ্জ হয়, ফ্রিকোয়েন্সিটা কিন্তু সমান আনচেঞ্জ থাকে, একই থাকে, যে মাধ্যমেই ঢুকুক, শূন্য মাধ্যম থেকে ঘন মাধ্যম, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যম, তরঙ্গের কোনো পরিবর্তন হয়, কম্পাঙ্কের কোনো পরিবর্তন হয় না, সরি কম্পাঙ্কের কোনো পরিবর্তন হয় না, মনে রাখবে কম্পাঙ্কটা আনচেঞ্জ থাকে, ঠিক আছে? ওকে, এইবার এই যে আমি এটা বললাম যে শূন্য মাধ্যমে আলোর বেগ বা ওই মাধ্যমে আলোর বেগ, এইটা এই জিনিসটা কিন্তু তোমরা আরেকটা ফর্মুলাতে পড়বে যে আমি যদি এখানে প্রতিসরাঙ্ক সমান বলি মিউ, মিউ সমান আমি বললাম শূন্য মাধ্যমে আলোর বেগ বা ওই মাধ্যমে আলোর বেগ, মানে শূন্য মাধ্যমে আলোর বেগ মানে সি ধরলাম, আলোর গতিবেগ শূন্য মাধ্যমে, আর কোনো কোনো মাধ্যমে যখন ঢুকে যাচ্ছে তার গতিবেগ ভি ধরছি, তাই তো? তো সি সমান কি পেলাম? সি সমান নিউ ইন্টু ল্যামডা, আর ভি হচ্ছে যখন ভেতরে কোনো কোনো একটা মাধ্যমের ভেতরে ঢুকছে তখনও তো নিউ কম্পাঙ্কে চেঞ্জ হয় না, কিন্তু ল্যামডা চেঞ্জ হয়ে যায়, এটা ল্যামডা ওয়ান ধরলাম, তাহলে ল্যামডা বাই ল্যামডা ওয়ান হয়ে গেল। তাহলে আমি মিউ সমান ফর্মুলাটা কি লিখতে পারি? শূন্য মাধ্যমে আলোর বেগ বাই ওই মাধ্যমে আলোর বেগ, যে মাধ্যমে ঢুকছে। আর ল্যামডাটা কি হয়ে গেল? তাহলে শূন্য মাধ্যমে যখন আলোর তরঙ্গ দৈর্ঘ্য বাই ওই মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য, এই বায়ু থেকে কাঁচে ঢুকছে, তাহলে বায়ু মাধ্যমে আলোর বেগ বাই কাঁচ মাধ্যমে আলোর বেগ, অথবা বায়ু মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য বাই কাঁচ মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য। এই ফর্মুলা দিয়ে, মানে এই যে দুটো ফর্মুলা আমি এখানটায় লিখলাম, এই ফর্মুলা দিয়ে কিন্তু অঙ্ক আসে। এইটা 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 ভালো করে দেখে নাও, এইটা এইটা এইটা।
মিউ সমান মানে শূন্য মাধ্যমে আলোর বেগ বা বি মাধ্যমে আলোর বেগ সমানই হচ্ছে শূন্য মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য বাই ওই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য। কোনো না কোনো একটা মান দিয়ে দেবে, প্রতিসারাঙ্ক দিয়ে দেবে, হয়তো সি সি তো জানাই থাকবে আলোর গতিবেগ, ভি বার করতে হবে যে আলো বায়ু মাধ্যম থেকে কাঁচ মাধ্যমে প্রবেশ করছে, কাঁচের প্রতিসারাঙ্ক হচ্ছে এত, তাহলে কাঁচ মাধ্যমে যখন আলোটা ঢুকবে তখন তার ভেলোসিটি কত হবে অথবা তরঙ্গ দৈর্ঘ্য কত হবে, এইটা কিন্তু অঙ্ক দেয়। এইবার এখানে একটা জিনিস কিন্তু ভালো করে দেখো যে আলোর গতিবেগের থেকে তো কোনো, আলোর গতিবেগের থেকে বেশি বেগ তো এখন সম্ভব নয়, তার মানে C always greater than V. আলো যখন যে কোনো মাধ্যম থেকে যখনই তুমি কাঁচে ঢুকুক জলে ঢুকুক বেগ তো পরিবর্তন হবে, কমে যাবে। তার মানে সিটা অলওয়েজ সবসময় বেশি, বেগ বেগের মানটা ওই ভি এর মানটা অলওয়েজ কম, তার মানে এইটা যদি বেশি হয় এটা কম হয়, তাহলে মিউ সবসময় হবে গ্রেটার দেন ওয়ান। তাহলে আমি বলতে পারি যদি নির্দিষ্ট একটা বর্ণের আলো, মানে এক বর্ণী আলো যদি কখনো প্রতিসারকের মাধ্যমে যায়, ঠিক আছে, তখন কিন্তু এই আলোর বেগ কিন্তু কমে যায়, আলোর বেগও যেমন কমে যায় সেরকম আলোর তরঙ্গ দৈর্ঘ্যও কমে যাবে। তাহলে ল্যামডাটাও গ্রেটার দেন ল্যামডা ওয়ান হবে, বেগ কমে যাবে, তরঙ্গ দৈর্ঘ্যও কমে যাবে, ঠিক আছে। তো এই ফর্মুলাটা কিন্তু একটুকু ভালো করে দেখে রাখবে, আর এই জায়গাগুলো কিন্তু অঙ্কের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমাদের এইখানে শুধু এক্সট্রা একটা জিনিস জানিয়ে রাখি, একটা বিজ্ঞানীর নাম হচ্ছে কসি, ঠিক আছে, এই বিজ্ঞানীর নাম হচ্ছে Cauchy, C A U C H C A U C H Y, Cauchy. বিজ্ঞানী কসির একটা ইকুয়েশন আছে, এটা জেনে রাখো, এটা তোমাদের সিলেবাসের অন্তর্গত নয়। প্রতিসারাঙ্কর সঙ্গে ল্যামডার একটা সম্পর্ক, mu equals to A plus B by lambda square, A plus B by lambda square. এই এ বিটা হচ্ছে ধ্রুবক, মানে প্রতিসারাঙ্কটা ল্যামডার সঙ্গে একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক, মানে তরঙ্গ দৈর্ঘ্য যদি বাড়ে তার মানে জানবে সেই আলোর প্রতিসরাঙ্ক কম, তরঙ্গ দৈর্ঘ্য যদি বাড়লে ওই মানে মানে আলোর মানে ওই মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য যদি বাড়ে, আলোর তরঙ্গ দৈর্ঘ্য যদি বেশি হয় তার প্রতিসরাঙ্ক কম হবে। তার মানে লাল বর্ণের আলো তরঙ্গ দৈর্ঘ্য বেশি, তার মানে সেই লাল বর্ণের আলো কোনো মাধ্যমের মধ্যে ঢুকলে তার প্রতিসরাঙ্ক কমে যাবে। প্রতিসরাঙ্ক কমে যাওয়া মানে কি? প্রতিসরাঙ্কটা কমে যাওয়া মানে প্রতিসরাঙ্ক মানে কি ছিল? Sine I by sine R. এই মানটা কখন কমবে? যখন আর এর মান বেশি। তাহলে আর এর মান কখন বেশি হবে? এই যে এদিকে ঢুকছে, যেটা কম বেঁকে যাবে, যেটা কম বেঁকে যাবে এই আরটা বেশি, আর যখনই বেশি হবে মিউ কম হবে। আর বেশি কখন? মানে এটা প্রায় এরকম যাচ্ছিল, সোজা সোজা যাওয়ার কথা, এতটা মানে বেঁকেছে খুব কম। সেই জন্যই তো আমরা যখন প্রিজম করলাম, সাদা আলো বের করলাম, তো রেডটা সব থেকে ওপরে কেন? ও বেঁকেছে কম, বিচ্যুতি কম হয়েছে, কারণ ওর প্রতিসরাঙ্ক কম। ঠিক আছে, সব রিলেটেড। যদি একটুকু মাথা ঠান্ডা করে ভাবা যায় সব কিছুই কিন্তু আয়ত্তের মধ্যেই চলে আসবে, ঠিক আছে। এটা একটা এক্সট্রা বলে রাখলাম, এটা জেনে রেখো। ওকে, এরপরে আমরা আর কয়েকটা রশ্মি সম্পর্কে আলোচনা করব, আজকে এটার কনক্লুশন হয়ে যাবে। ওকে, কয়েকটা রশ্মি আমি এখানে লিখে রেখেছি, এইগুলো তোমাদের সিলেবাসের অন্তর্গত। ইউভি রশ্মি, এক্স রশ্মি, ঠিক আছে, গামা রশ্মি, এইগুলোই আমি এখানে লিখেছি। ওকে, তো এইটা ভালো করে দেখো যে এই তিনটে রশ্মির মধ্যে, ঠিক আছে, এই তিনটে রশ্মিতে প্রত্যেকটা লাভ ক্ষতি আমি লিখেছি। লাভ ক্ষতি বলতে মানে ব্যবহার, লাভ হচ্ছে এগুলো ব্যবহার, এগুলো ভালো দিক, এটা হচ্ছে খারাপ দিক। তো ইউভি রশ্মি ব্যবহার, ইউভি রে তোমরা বাড়িতে দেখেছো আমাদের যে ফিল্টারগুলো বলা হয় যে ইউভি, ইউভি মানে আরও ইউভি এরকম বলা হয় ফিল্টারগুলো, রিভার্স অসমোসিস ইউভি। ইউভি কী করে, ওই জলের মধ্যে পড়লে ওই জলের মধ্যে যদি জীবাণু থাকে সেগুলোকে নাশ করে, ঠিক আছে। অ্যাকচুয়ালি বলা সহজ কথা বলতে গেলে ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়। তাহলে জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়। আমাদের চামড়ায় ভিটামিন ডি সংশ্লেষণ করার জন্য ইউভি ইউভি রে কাজে লাগে। তাছাড়া ঘি, বিভিন্ন রকম প্রোডাক্টের বিশুদ্ধতা যাচাইয়ের জন্য ইউভি রশ্মি লাগে। আবার এই ইউভি রশ্মি যদি বেশি মাত্রায় ইয়ে হয়, ত্বকের মধ্যে পড়ে, তাহলে ক্যান্সার হতে পারে ত্বকে, মানে এটা ক্ষতি, অথবা চোখের কর্নিয়াকে ক্ষতি করে দিতে পারে ইউভি রশ্মি একটানা পড়লে চোখের মধ্যে। এক্স রশ্মি আমরা জানি স্বাভাবিক যে এক্স রশ্মিতে কী হয়, এক্স রে দিয়ে আমরা হাড়, হাত পা ভেঙে গেলে হাড়ের এক্স রে, তাই না? এক্স রে কিন্তু হাড় ভেদ করে যেতে পারে না বলে হাড়ের ছবিটা পেয়ে যায়, ঠিক আছে। তাহলে কেমন ভেঙেছে, দাঁতের ক্ষেত্রে দেখবে দাঁতের কোনো অপারেশন, দাঁত তোলার বা এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এক্স দাঁতের এক্স রে করা হয়। তো শিল্পক্ষেত্রে যেমন ঢালাই টালাই যদি কোথাও যদি কোনো একটা ঢালাই করা হয়েছে, ঢালাইয়ের মধ্যে যদি কোথাও ফাট থাকে সেটাও এক্স রে করে বোঝা যায়। ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রেও এক্স রে ব্যবহার করা হয়। আর এক্স রে অতিরিক্ত পড়লে কিন্তু কি হতে পারে, মানে এই জীবিত কোষগুলো মানে অনেকক্ষণ ধরে পড়লে ক্ষতি হতে পারে, ক্ষতি হতে পারে, ঠিক আছে। গামারে ক্ষেত্রে, গামারে কিন্তু ক্যান্সারের ট্রিটমেন্টে খুব বেশি ব্যবহার করা হয়। এই গামারে কোবাল্ট সিক্সটি বলে, কোবাল্ট, কোবাল্টের একটা এলিমেন্ট যেটা কোবাল্ট সিক্সটি, ঠিক আছে, সেই সিক্সটি যে মাস নাম্বার, সেই কোবাল্ট সিক্সটিটা থেকে গামারে বেরিয়ে আসে এবং ওই গামারে ক্যান্সারের চিকিৎসা, ক্যান্সার তো মানে যে খারাপ সেলের অনিয়ন্ত্রিত বিভাজন, তো এই খারাপ সেলগুলোকে মারার জন্য লাগে। কিন্তু গামারে যেহেতু ভেদন ক্ষমতা অনেক বেশি, এর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, তো সেই জন্য কী হয়, ও খারাপ সেলগুলোকে মারতে মারতে যেগুলো জীবিত সেল, ঠিক আছে, সেগুলোকেও ধ্বংস করে দেয়, মানে ডিএনএর মিউটেশন বা ইভেন আবার সেখান থেকেও একটা ক্যান্সারের মানে সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং জীবিত কোষকে ধ্বংস করতে পারে খুব তাড়াতাড়ি গামা রশ্মি। তাহলে ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয়, that is একটা একটা ভালো দিক, আর জীবিত কোষকে ধ্বংস করে দেয়, এটা কিন্তু একটু খারাপ দিক, ঠিক আছে। সেখানে যারা কেমো নেয় তাদের দেখবে একটু শারীরিক অবস্থার একটা অবনতি হয়। ওকে, তাহলে এই ব্যবহারগুলো মানে লাভ আর ক্ষতি এটা অবশ্যই দেখে রাখবে। এই ছোটো ছোটো করে একটা ছকের মধ্যে করে নিলে তোমাদের দেখবে পরীক্ষার সময় খুব তাড়াতাড়ি যদি একটা প্রশ্ন আসে যে এর একটা ব্যবহার লেখো বা এর একটা ক্ষতি লেখো, তাড়াতাড়ি মনে পড়ে যাবে। ওকে, একটু ভালো করে দেখো।
এবার একটা ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে আলোর বিক্ষেপণ, স্ক্যাটারিং। আগেরটা ছিল বিচ্ছুরণ প্রথমেই, তাই না, ডিসপারশন, এটা স্ক্যাটারিং। বিক্ষেপণটা কীরকম দেখো, মানে আমরা যদি উদাহরণ দিয়ে বলি সেই ব্যাপারটা খুব সুন্দর বোঝা যায়। যেটা হচ্ছে যেমন দিনের বেলায় আকাশকে নীল দেখায়, তাই তো? অথবা হয়তো ভিডিও দেখেছো নাকি জানি না, টিন্ডাল ইফেক্ট, ওই যে ধোঁয়ার মধ্যে লেজার লাল লাইট যদি পাস করে দিই তাহলে পুরো ধোঁয়াটা লাল দেখায়। এটা হচ্ছে স্ক্যাটারিং, টিন্ডাল ইফেক্ট স্ক্যাটারিং, আলোর বিক্ষেপণ। তো এই আলোর বিক্ষেপণটা হয় কেন? মানে দিনের বেলায় আকাশ নীল দেখায় আলোর বিক্ষেপণের জন্য, Scattering of light, এর জন্য দিনের বেলায় আকাশ নীল দেখায়। ওকে, এবার এই যখন মানে ছোট ছোট কণা, মানে ধূলিকণা হোক বা এই যে ধোঁয়ার যে কণা বা বিভিন্ন গ্যাসীয় অণু পরমাণু, এর মধ্য দিয়ে যখন আলো যায় না, তখন ওই আলোর যে শক্তিটা, সেই শক্তিটাও বা ওই কণাগুলো শোষণ করে ঠিক একই তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে ছড়িয়ে পড়ে, তাই না? একই তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে ওই শক্তিগুলোকে কি করে একই তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে চারিদিকে ছড়িয়ে দেয়। ওই জন্য মানে ওই পুরো ইয়েটাকে, অংশটাকে পুরো ওই রং করে দেয়, ঠিক আছে? এবারে দিনের বেলায় আকাশ নীল দেখায়, এই যে আমাদের সূর্যের মধ্যে যে সাতটা রং, তার মধ্যে সবথেকে তরঙ্গ দৈর্ঘ্য কম হচ্ছে বেগুনি। কিন্তু সূর্যে কিন্তু যেহেতু সূর্যের আলোতে নীল রঙের পরিমাণটা বেশি, তার এবং বেগুনির পরেই আছে নীল, তাহলে নীল রঙের তরঙ্গ দৈর্ঘ্যটা খুব বেশি নয়, কমই। তো নীল রঙটা কি হয়, সেইটা ওই যে বায়ুমণ্ডলে, মানে সূর্য থেকে যখন আলোটা আসছে তখন আমাদের তো পৃথিবীর বায়ুমণ্ডলে বায়ুকণা, ধুলোকণা, বিভিন্ন গ্যাসীয় অণু পরমাণু সব তো আছে, সেইগুলো দ্বারা কি হচ্ছে, বিক্ষেপিত হচ্ছে, স্ক্যাটার হচ্ছে। এবং সেই স্ক্যাটার মানে সেই আলোটা যে বিক্ষিপ্ত হচ্ছে, মানে বিভিন্ন এই যে আলোর যে মানে বিক্ষিপ্ত আলোর যে তীব্রতা, ইন্টেন্সিটি I, সেটা দেখা যায় যে ল্যামডা টু the পাওয়ার ফোরের হচ্ছে ব্যস্তানুপাতিক, মানে I varies one by lambda to the power four, যেটা বিজ্ঞানী রেলে, লর্ড রেলে এটা দেখিয়েছিলেন। তার মানে যার ল্যামডা যত কম তার তীব্রতা তত বেশি। সেই জন্য আমাদের যেহেতু পরিমাণটা সূর্যের আলোতে পরিমাণটা যেহেতু নীলের বেশি, ঠিক আছে, আর আমাদের চোখ তো নীলের প্রতি সেন্সিটিভ, খুব সংবেদন, সেই জন্য আকাশকে আমরা নীল বেশি দেখি, ঠিক আছে, আকাশকে আমরা নীল বেশি দেখি। আমি এই যে কথাটা বললাম, আকাশকে আমরা দিনের বেলায় আকাশটা নীল দেখি, তার মানে এই সূর্য যখন অস্ত যায় বা সূর্য যখন ওঠে তখন কিন্তু আমরা কিছুটা লাল দেখি জায়গাটা। তার মানে কি, মানে সে দিগন্ত, সে দিগন্তে যখন আমরা এই জায়গাটা দেখতে পাই, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সূর্য যখন ওঠে তার অ্যাকচুয়ালি তার দু মিনিট আগে আমরা আগে থেকেই দেখতে পাই, তখনও ওঠেনি, তার আগে থেকে দেখতে পাই। এটা তো আলোর প্রতিসরণের জন্য, কারণ সূর্য থেকে যখন আলো আসছে মাধ্যম চেঞ্জ হচ্ছে, তার জন্যই তো আমরা আলোটা বেঁকে যাচ্ছে, তাই না? তো আলো যখন এরকমভাবে বেঁকে যাচ্ছে, তো সেই বেঁকে যাওয়ার জন্য আমরা যদি পজিশন, যদি সূর্যের এইখানে অ্যাকচুয়াল পজিশন হয়, আমরা যদি এইখানে আমরা যদি এইখানে দাঁড়িয়ে থাকি, অ্যাকচুয়াল পজিশন যদি এখানে হয়, অ্যাকচুয়ালি আমরা সূর্যকে এইখানে দেখছি, অ্যাকচুয়ালি আছে এইখানে, কিন্তু আমরা এখানে দেখছি আলোর প্রতিসরণের জন্য, তাই না? আমাদের চোখে কিন্তু এইখানে দেখাচ্ছে, এইখানে দেখাচ্ছে, আছে কিন্তু এইখানে। আর যখনই আসে দিগন্ততে তখন অনেকটা দূর, মানে মানে আলোটাকে অনেক দূর আসতে হয়, দৈর্ঘ্যটা বেশি হয়, তখন সে তখন সেক্ষেত্রে লাল আলোটা একটু বেশি বিক্ষেপিত হয়, বিক্ষেপিত হয়, স্ক্যাটার্ড হয়, তাই তখন লাল দেখায়। বা অস্ত যাওয়ার সময় একই ঘটনা, ঠিক আছে? তাহলে দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন, সূর্য অস্ত যাওয়ার সময় লাল দেখায় কেন, বা ওই আকাশটাকে লাল দেখায় কেন ওই জায়গাটা? সুতরাং এই প্রশ্নগুলো কিন্তু আসে। তাহলে সেক্ষেত্রে এই ফর্মুলাটা ইউজ করবে, তাহলে উত্তরটা আরও ভালো হবে। I varies one by lambda to the power four. বিজ্ঞানী লর্ড রেলের অনুযায়ী কোনো বিক্ষিপ্ত আলোর তীব্রতা ল্যামডার সঙ্গে, ল্যামডা টু the পাওয়ার ফোরের সঙ্গে ব্যস্তানুপাতিক। তাহলে ল্যামডা যার কম তার তীব্রতা বেশি, সেটা দিনের বেলায় আকাশ নীল দেখায়, ঠিক আছে? তাহলে এই বিক্ষেপণের এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো যেমন দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন, বা সূর্যের দিগন্তে দিগন্ত থেকে সূর্যকে দেখলে মানে অস্ত যাওয়ার সময় বা সূর্য ওঠার সময় আমরা লাল দেখি কেন, এই জায়গাগুলো কিন্তু আলোর বিক্ষেপণের ব্যাপার, ঠিক আছে? তো এই যে এই যে ব্যাপারগুলো হচ্ছে, এই আমরা যেগুলো বললাম এই আলো চ্যাপ্টারের মোটামুটি এই জায়গাগুলো সবই ইম্পর্টেন্ট, এইগুলো ভালো করে দেখবে। আর আরেকটা জিনিস বলি যে আমরা তো আলোর প্রতিসরণ দেখলাম, আলোর প্রতিসরণের দরুন আমরা দেখলাম যে বিভিন্নভাবে আলো যে বেঁকে যাচ্ছে, কখনো কখনো মনে হচ্ছে যে এখানে এখানে জিনিসটা আছে, এইখানটায় বেঁকে যাচ্ছে, আমাকে ভেতরে এরকম লাগছে দেখতে, কোনো একটা কাঁচের ভেতরে কোনো জিনিসকে এরকম লাগছে, কেন এই যে বেঁকে যাচ্ছে। আবার রাত্রেবেলায় দেখুন তারারা মিটমিট করে, ওই যে মিটমিট কেন করে? কারণ আমাদের তো বায়ুমণ্ডলের ঘনত্ব সবসময় তো চেঞ্জ হচ্ছে, কখনো একটু বেশি ঘন, কখনো কম ঘন। তাহলে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে মাধ্যম যখনই এই পরিবর্তন হয় তখনই আলো কি হয়, একটু বেঁকে যাওয়া, মানে এদিক ওদিক বেঁকে যাওয়ার সম্ভাবনা, ওই জন্য মিটমিট করা এই জিনিসগুলো দেখতে পাই। তো আলোর প্রতিসরণের এইরকম অনেক ঘটনা আছে, যে ঘটনা দেখে কিন্তু আমরা অনেক কিছু ব্যাখ্যা করতে পারি, ঠিক আছে? তাহলে আলো চ্যাপ্টারটা একটু বড় চ্যাপ্টার, এখানে বারো নম্বর আসে, এখান থেকে কিন্তু অনেক রকমের প্রশ্ন আসতে পারে। আলোর বিক্ষেপণের একটা প্রশ্ন কথা বললাম, এগুলো খুব কমন প্রশ্ন। ইউভি রশ্মি, এক্স রশ্মি, গামা রশ্মির ব্যবহার, না হলে ক্ষতিকারক দিক, ঠিক আছে? ওই শূন্য মাধ্যমে আলোর বেগ বা ওই মাধ্যমে আলোর বেগ ইকুয়ালস টু যে মিউ, এখান থেকে অঙ্ক অবশ্যই দেখবে, ঠিক আছে? সুতরাং এই যে চ্যাপ্টার, মানে একটা বড় চ্যাপ্টার বলে ভিডিওর সংখ্যাটা অনেকটা বড়, সুতরাং তোমরা ভিডিওটা দেখবে, তোমরা বইটাও পড়বে, লিখে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে জিনিসটা অনেক ক্লিয়ার হয়ে যাবে। চ্যাপ্টার থেকে কোশ্চেন যেমনই আসুক না কেন তোমরা পারবে, ঠিক আছে? তাহলে আলো চ্যাপ্টারের ভিডিওটা শেষ হলো। আমি খুব তাড়াতাড়ির মধ্যে আবার যখন আমরা চ্যাপ্টার রিভাইজ করব, কেমন কেমন প্রশ্ন আসতে পারে, তখন আবার আমরা এই চ্যাপ্টার নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে ভালো করে পড়ো, চ্যাপ্টার বড় আছে, প্র্যাকটিস করো লিখে লিখে, নিশ্চয়ই পারবে। ওকে, ভিডিওটা শেষ করছি, thank you.